হ্যাঁ, গাড়িটা হচ্ছে এই যে এই যে হ্যাঁ।
ছোট পণ্যবাহী চার চাকা গাড়িতে আচমকা আগুন। সোমবার রাত্রি ঠিক সাড়ে আটটা নাগাদ চলন্ত গাড়িতে আগুনের লেলিহান শিখা দেখে আতঙ্কে ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। দুর্গাপুরে বুদবুদের কোল্ড স্টোরেজের কাছে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন কোনো ক্রমে নিয়ন্ত্রণে আনে।
এখান দিয়ে যাচ্ছিলো, হঠাৎ কেবিন দিয়ে আগুন লেগে গেছে।
মানে কজন ছিল গাড়ির মধ্যে?
একা ছিলাম স্যার।
মানে কোনো কি ইনজিওর্ড কিছু হয়েছেন?
এবারে কী করে বুঝবো আমি?
আপনি আপনি কোনো জায়গায় ইনজিওর্ড হয়েছেন?
না না, ফোন ছিল, ফোন ছিল স্যার, ফোন।
হ্যাঁ, কী ছিল গাড়ির মধ্যে লোড? কোথায় যাচ্ছিল মালটা?
আসানসোলে।
কত টাকার মতন মাল ছিল?
এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে হবে।
কোথা থেকে নিয়ে যাচ্ছিলেন মালটা?
ডানকুনি থেকে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে জানা গেছে?
এটা তো জায়গার নাম বলতে পারবো না দাদা।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ। চলন্ত গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ক্রমে প্রাণে বাঁচল চালক। শর্ট সার্কিট থেকেই এই আগুন বলেই প্রাথমিকভাবে অনুমান দমকল কর্মীদের। Bureau report, India News Bangla.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলে।